আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে কথা বলার মতো অনেক কিছু ছিল, কিন্তু ঠিকভাবে প্রকাশ করতে পারেননি? আজ আমরা জানব কীভাবে গুছিয়ে কথাবলারকৌশল আয়ত্ত করে আপনি হতে পারেন আরও আত্মবিশ্বাসী এবং প্রভাবশালী। চলুন শুরু করি। কথা বলার আগে বিষয়টি নিয়ে পরিকল্পনা করুন। আপনি কি বলতে চান, কোন পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ তা আগে থেকেই ঠিক করে নিন। প্রয়োজনে নোট করে নিন। এটি আপনাকে গুছিয়ে কথা বলার সাহায্য করবে। শুদ্ধ উচ্চারণ এবং সহজ শব্দের ব্যবহার। শব্দ উচ্চারণ ও সহজ শব্দ ব্যবহার আপনার বক্তব্যকে আরও বোধগম্য করে তোলে। জটিল শব্দ এড়িয়ে চলুন। স্পষ্টভাবে কথা বলুন। এটি শ্রোতার কাছে আপনার বক্তব্যকে গ্রহণযোগ্য করে তুলবে। ধীরস্থিরভাবে কথা বলা। ধীরস্থিরভাবে কথা বলুন এবং প্রয়োজনীয় জায়গায় বিরতি দিন। এটি শ্রোতাকে আপনার কথা বুঝতে সাহায্য করবে এবং আপনার বক্তব্যে গুরুত্ব যোগ করবে। কথার সাথে অঙ্গভঙ্গি ও মুখের অভিব্যক্তি ব্যবহার করুন। এটি আপনার বক্তব্যকে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তুলবে। আত্মবিশ্বাস ও ভদ্রতা বজায় রাখা। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং ভদ্রতা বজায় রাখুন। এটি আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং শ্রোতার প্রতি আপনার সম্মান প্রদর্শন করবে। নিয়মিত অনুশীলন করুন এবং ভালো বক্তাদের অনুকরণ করুন। আজ আমরা জানলাম কীভাবে গুছিয়ে কথা বলার কৌশল আয়ত্ত করে আপনি হতে পারেন আরও আত্মবিশ্বাসী এবং প্রভাবশালী।